ভারত পাকিস্তান সংঘর্ষ নিয়ে একাধিক মিথ্যা খবর ছড়াচ্ছে পাকিস্তান ও তার সহযোগী মিডিয়া। এই ব্যাপারে সাধারণ মানুষকে সাবধান করতে দূরদর্শনের একটি প্রতিবেদন।
ভুয়ো খবর ছড়াবেন না, সঠিক খবরের জন্য চোখ রাখুন PIB fact check Facebook অ্যাকাউন্টে। কেন জানেন? একটা যুদ্ধের পরিস্থিতি চলছে আর সেখানে ভুয়ো খবরের একদম ঝড় বয়ে চলেছে। যেমন উদাহরণ দিয়ে আপনাদের বলি, মিত্রের আশ্রয় নিতে শেষে পুরনো ভিডিও গেমসের ক্লিপ ব্যবহার করে পাকিস্তান দাবি করছে মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম দিয়ে তারা ভারতের ওপর আক্রমণ করেছে। 2014 সালে একটি সুখোই বিমান মহারাষ্ট্রের পুনের কাছে দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল। সেই পুরনো ছবি দেখিয়ে পাকিস্তান দাবি করছে তারা ভারতের সুখোই যুদ্ধ বিমান এই যুদ্ধতে নামিয়েছে এবং পাইলটকে গ্রেপ্তার করেছে। পাকিস্তানের ভুয়ো খবর প্রচারকরা দাবি করছে ভারতের জাতীয় সুরক্ষা পরামর্শদাতা অজিত দোভাল নাকি তার ফেসবুকে বিভিন্ন রকমের খবর প্রচার করছেন। কিন্তু সত্যি কথা বলতে কি, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কোনো ফেসবুক অ্যাকাউন্টই নেই। সীমাহীন মিথ্যে কথার উদাহরণ তুলে ধরছে পাকিস্তান। ফেব্রুয়ারি 2025-এর ঢাকার একটি ভিডিও তুলে তারা দাবি করছে জম্মুতে আঘাত করা হয়েছে। আবার 30শে এপ্রিল 2025-এ দিল্লিতে দিল্লি হাট বলে একটি বাজারের জায়গা আছে, সেখানকার একটি আগুনকে ব্যবহার করে বলা হচ্ছে যে ভারতের মুসলমানরা নাকি চারিদিকে আগুন লাগিয়ে দিচ্ছেন। আরও একটা ফেক ছবি খুব ভাইরাল হয়েছে, প্রচার করা হচ্ছে ভারতবর্ষে নাকি সবাইকে বলা হয়েছে যে মোবাইলের যে লোকেশন, সেই লোকেশন অ্যাপটা বন্ধ করে রাখতে। সংবাদ মাধ্যম আল জাজিরা দাবি করেছে যে শ্রীনগর এয়ারপোর্টের কাছে নাকি ভারী বোমাবর্ষণ হয়েছে। এই দাবি সর্বৈব মিথ্যা। দিল্লি মুম্বাই রুটে নাকি কোনো যাত্রীবাহী বিমান পরিষেবা হচ্ছে না, এইরকম একটি খবর চালানো হয়েছে, যেটা একেবারেই মিথ্যে খবর। দিল্লি মুম্বাই রুটে ঠিকঠাক যাত্রী পরিষেবা চলছে বিমানের। আবার এটাও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বলা হয়েছে যে পাকিস্তান নাকি সাইবার অ্যাটাক করে ভারতবর্ষের বিভিন্ন গ্রিডে গণ্ডগোল পাকিয়েছেন, যার ফলে ভারতের 70% জায়গা অন্ধকারে ডুবে রয়েছে। দুর্ভাগ্যবশত ভারতে আজকাল কোনো রকম লোডশেডিং হয় না, এটা নির্বোধেও বিশ্বাস করবে না খবর হিসাবে। 2016 সালের পুরনো ছবি দেখিয়ে দাবি করা হচ্ছে যে ভারতবর্ষের হিমালয়তে নাকি একটি ভারতীয় বিমান বাহিনীর বিমান ভেঙে পড়েছে। হাস্যকর দাবি। বেশ কিছু পাকিস্তানি সোশ্যাল মিডিয়া তারা দাবি করছেন যে ভারতের মহিলা স্কোয়াড্রন লিডার শিবানী সিংকে নাকি আটক করা হয়েছে।
OMG.
একেবারেই মিথ্যে খবর।
Like a bridge.
শেষে আবার বলি যে এই রকম একটা যুদ্ধ পরিস্থিতিতে ভুয়ো খবর ছড়াবেন না। সঠিক খবরের জন্য পিআইবি ফ্যাক্ট চেক, সেটা ওয়েবসাইটই হোক অথবা ফেসবুক পেজ, শুধু সেইগুলোকেই নজরে রাখুন, ফলো করুন।